ছাত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগে শিক্ষককে অর্ধনগ্ন করে জুতো এবং ঝাঁটাপেটা করল ছাত্রছাত্রী এবং অভিভাবকরা। আবারও এক কলঙ্কজনক অধ্যায় রচিত হল ত্রিপুরা রাজ্যের সবথেকে বিতর্কিত মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী এলাকায়। বিদ্যালয়ের ছাত্রীদের কুরুচিকর মন্তব্য করায় জাতির মেরুদণ্ড শিক্ষককে অর্ধনগ্ন করে জুতো এবং ঝাঁটাপেটা করল ছাত্রছাত্রী এবং অভিভাবকরা। ভাঙচুর করা হলো বিদ্যালয়ের আসবাবপত্র, নীরব দর্শক প্রধান শিক্ষক। ঘটনা শুক্রবার খোয়াই জেলা বিদ্যালয় পরিদর্শকের অন্তর্গত কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়। অভিযোগমূলক খবরে প্রকাশ, কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের কম্পিউটার বিষয়ক অনিয়মিত শিক্ষক বিপুল বিশ্বাস বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রীদের কুরুচিকর মন্তব্য এবং অশ্লীল অঙ্গভঙ্গি করায় শিক্ষককে জুতো ঝাঁটাপেটা করল এলাকাবাসী সহ ছাত্রীরা। অভিযোগ মূলে জানা গিয়েছে, বিপুল বিশ্বাস নামের কম্পিউটার বিষয়ক শিক্ষক সিভিন learning chat private limited কোম্পানির চুক্তিবদ্ধ কর্মী হিসেবে কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ে যোগদান করার পর থেকেই নাকি ছাত্রীদের কুরুচিকর মন্তব্য এবং অশ্লীল অঙ্গভঙ্গি করে আসছে বেশ কিছুদিন ধরে। শুক্রবার থেকে বিগত 6 মাস পূর্বে নাকি এক ছাত্রীর সঙ্গে কোনো এক বিষয় নিয়ে তুলকালাম কাণ্ড ঘটেছিল বিদ্যালয় চত্বরে। কিন্তু বিদ্যালয়ের এসএমসি কমিটির মাতব্বররা বিদ্যালয় চত্বরে সালিশি সভা করে ঘটনাটি রফাদফা করেছিল বলেও খবর। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই বিদ্যালয়ের দশম শ্রেণীর তিন ছাত্রীকে ওই শিক্ষক কুরুচিকর মন্তব্য করে বলে অভিযোগ। ঘটনার পরপরই ছাত্রীরা বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনোজ দেববর্মা সহ অভিভাবকদের ঘটনা সম্পর্কে অবগত করলে প্রধান শিক্ষক মনোজ দেববর্মা কোনো এক অজ্ঞাত কারণে নিশ্চুপ ছিলেন। পরবর্তীতে উত্তেজিত অভিভাবকেরা এবং ছাত্রছাত্রীরা মিলিতভাবে জাতির মেরুদণ্ড শিক্ষক বিপুল বিশ্বাসকে রামধোলাই দেয়। রামধোলাইয়ের মাত্রা এতটাই ছিল যে ছাত্রছাত্রীরা এবং অভিভাবকেরা ওই শিক্ষককে অর্ধনগ্ন করে জুতো, ঝাঁটা এবং বাঁশ দিয়ে দফায় দফায় শিক্ষকের ওপর প্রহার করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিদ্যালয়ের এমএস ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিদ্যালয়ের এসএমসি কমিটির মাতব্বর সহ তেলিয়ামুড়া থানার খাকি বাহিনী। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শিক্ষক বিপুল বিশ্বাসকে থানায় নিয়ে আসে। যদিও পরবর্তী সময়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে তেলিয়ামুড়া থানায় শিক্ষকের নামধাম দিয়ে অভিযোগ করা হয়। এদিকে বিদ্যালয়ের দুই ছাত্রী আচমকায় অসুস্থতা বোধ করায় তাদের চিকিৎসার জন্য নিয়ে আসা হয় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। এদিকে ওই শিক্ষকের বক্তব্য, তাকে পূর্ব পরিকল্পিতভাবে এই ঘটনায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে এবং তিনি এই বিষয়ে কিছুই জানেন না। যদিও সম্পূর্ণ বিষয়টাই পুলিশি তদন্ত সাপেক্ষ। দেখার বিষয়, ঘটনা তদন্তে নেমে তেলিয়ামুড়া।
আমার নাম বিপুল বিশ্বাস।
বিপুল বিশ্বাস, কোন বিষয়ের শিক্ষক আপনি?
কম্পিউটার।
হ্যাঁ?
কম্পিউটার।
কম্পিউটার। কি হয়েছে ঘটনা আজকে?
আমি ক্লাসের নিচের দিকে নামতাছি, তারা তিনজন আমারে ধরে, এতটুকু ধরে লেছে, এতটুকুই।
কোন তিনজন?
ওই পাপিয়া দত্ত, হ্যাঁ। আর প্রিয়া হালদার, আর পায়েল।
হ্যাঁ।
তারা কে?
তারা ক্লাস 10-এর স্টুডেন্ট, অথচ তারার ক্লাস কোনো উপরে নাই, নিচে তারার ক্লাস। তারাও, আমি 6 আর 7-এর ক্লাস করতেছি, নিচের দিকে আমি নামুম, তারা আমার ফুটে ফুটে ধরে লেছে।
না, তো আপনার বিরুদ্ধে তো অভিযোগ যে আপনি নাকি ছাত্রীরা বিভিন্ন কুরুচিকর কথাবার্তা কইছেন।
মন্তব্য
না।
না, কোনো কিছু কথা কইছে না।
কোন স্কুল এটা? কোন স্কুল এটা?
Krishnapur high school.
আপনারা এটা কি মানে কন্ট্রাকচুয়াল নাকি পার্মানেন্ট স্টাফ আপনারা?
কন্ট্রাকচুয়াল।
কোন কোম্পানির আন্ডারে আপনারা?
Sibling Learning Chart Private Limited.
হ্যাঁ?
Sibling Learning Chart Private Limited.
আচ্ছা।
বাড়ি কোন জায়গায় আপনার?
বাড়ি নয়নপুর।
নয়নপুর।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য form fill up চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে form fill up করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.